শায়েখ আহমাদুল্লাহ সাহেব বৃষ্টির নামাজ পড়ালেন, সকল মুসল্লিদেরকে নিয়ে আল্লাহর কাছে হু হু করে কাঁদলেন। এরপরে গিয়াসউদ্দিন তাহেরি সাহেব বক্তব্য দিলেন, মৌলবীরা আবহাওয়া অফিস থেকে খবর নিয়ে এরপরে বৃষ্টির নামাজ পড়ায়, তারপর যখন বৃষ্টি নামে তখন তারা বলে দেখো আমাদের কেরামতি। কিন্তু ahmadullah সাহেব এই বক্তব্যের ব্যাপারে চুপ থাকলেন। এর কিছুদিন পরে আবার শায়েখ আহমাদুল্লাহ সাহেব বৃষ্টির নামাজ পড়ালেন, কিন্তু বৃষ্টি আসলো না। তারপরে গিয়াসউদ্দিন তাহেরি বক্তব্য দিল যে আগেরবার আবহাওয়া অফিস থেকে খবর নিয়ে এরপরে বৃষ্টির নামাজ পড়িয়েছে, বৃষ্টি এসেছে, কিন্তু এবার আবহাওয়া অফিস বলেছে যে মে মাসের আগে বৃষ্টি হবে না। ahmadullah বৃষ্টির নামাজ পড়িয়েছে, কিন্তু এবার আর বৃষ্টি হয় নাই। তাচ্ছিল্যের সাথে কথাটা বলল। শায়েখ আহমাদুল্লাহ সাহেব কোনো বক্তব্যই দিলেন না, এ ব্যাপারেও চুপ থাকলেন। এরপরে হঠাৎ করে গিয়াসউদ্দিন তাহেরি শায়েখ আহমাদুল্লাহ সাহেবের একটা বক্তব্য নিয়ে তাকে গালাগালি শুরু করলো। সেই বক্তব্যটা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়স হওয়ার পরে নবুয়ত লাভ করেছেন। তাহেরি দাবি করলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের আগের থেকেই নবী। তিনি 40 বছর বয়সে নবুয়ত লাভ করেননি, তিনি এর আগেও নবী ছিলেন, এর পরেও নবী। বক্তব্যের মধ্যে তিনি শায়েখ আহমাদুল্লাহ সাহেবের নাম ধরে তাকে গালি দিতে আরম্ভ করলো, কিন্তু এরপরেও শায়েখ আহমাদুল্লাহ সাহেব চুপ থাকলেন, কিছুই বললেন না। আবার তিনি তার মাহফিলে শায়েখ আহমাদুল্লাহ সাহেবের নামে বিভিন্ন ধরনের হুঙ্কার দিতে থাকলো। শায়েখ আহমাদুল্লাহ সাহেব চুপ থাকলেন। তারপরে তিনি আবারও করলেন, শায়েখ আহমাদুল্লাহ সাহেব চুপ থাকলেন। এত কিছুর পরেও শায়েখ আহমাদুল্লাহ যখন চুপ, তখন তাহেরি শায়েখ আহমাদুল্লাহ সাহেবকে জুতা মারার হুমকি দিলেন। এর পরেও তিনি চুপ থাকলেন। আমি অবাক হচ্ছিলাম যে আল্লাহ শায়েখ আহমাদুল্লাহ সাহেবকে কেমন ধৈর্য দিয়েছেন। এর পরেও যখন ahmadullah সাহেব চুপ, তারপর গিয়াসউদ্দিন তাহেরি শায়েখ আহমাদুল্লাহ সাহেবকে 48 ঘন্টার আলটিমেটাম দিল যে এই 48 ঘন্টার মধ্যে যদি তার এই বক্তব্য উইথড্র না করে, ক্ষমা না চায়, তাহলে তার নামে আইনগত ব্যবস্থা নিবে। কিন্তু এরপরেও শায়েখ আহমাদুল্লাহ সাহেব চুপ। এখন দেখলাম গিয়াসউদ্দিন তাহেরির মাহফিলের শ্রোতারা স্লোগান দিচ্ছে শায়েখ আহমাদুল্লাহর গালে গালে জুতা মারো তালে তালে। গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্যে একটা বিষয় খুব ভালোভাবে খেয়াল করছি, সেটা হলো সে বারবার বলছে যে আমরা সবাইকে ছেড়ে দিব, কিন্তু নবীর দুশ্মনকে ছেড়ে দিব না। শায়েখ আহমাদুল্লাহ সাহেবকে নবীর দুশ্মন বলছে, অথচ সে নিজেই জানে না যে আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত লাভ করেছেন। তার নবুয়ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশিত করে দিয়েছেন। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন পানি এবং মাটির সঙ্গে মিশেছিলেন, তখন তার উপর নবুয়ত নির্ধারণ হয়েছিল। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদের এই বিশ্ব নবীকেই শেষ নবী বানাবেন, বিশ্ব নবী বানাবেন, এইটা নির্ধারণ করেছিল তখন। অথচ সে সেইটাকে নির্ধারণ না বলে তখন থেকেই সে যে নবুয়ত পেয়েছেন এটা বলে চিৎকার করছে। আর শায়েখ আহমাদুল্লাহ সাহেব সঠিক বিষয়টাই মানুষের সামনে প্রচার করছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়স হওয়ার পরে নবুয়ত লাভ করেছেন, এর আগে তিনি নবুয়ত লাভ করবেন এটাই নির্ধারিত ছিলেন। আর এই বিষয়টা অনেক হাদিস দ্বারাই প্রমাণিত। এখন আপনারাই বলেন যে নিজে বিষয়টা না বুঝে, নিজে ভুল বুঝে আরেকজনকে নবীর দুশমন বানিয়ে বারবার চিৎকার করা, বারবার একজন মানুষকে আঘাত করা, একজন মানুষকে আক্রমণ করা, এটা কি কোনো আলেমের কাজ হতে পারে? আপনাদেরকে আর আলাদা করে আমার বলতে হবে না যে কে আসল অপরাধী, কে পরিবেশটা দূষণ করতেছে, কে মানুষের সামনে আলেমদেরকে হাসির পাত্র বানাচ্ছে। যাই হোক, আপনাদের কাছে একটা আবেদন থাকবে, জীবনে তো অনেক কিছু বয়কট করেছেন, এবার এই তাহেরিকে বয়কট করুন।